দেখো আজকে সন্ধ্যাবেলা একটু বাজারে গেছিলাম, তো কত কিছু এনেছি দেখো, পুরা নিয়ে বসেছি, তোমাদেরকে দেখাচ্ছি কি কি এনেছি। প্রায় ধরে নাও এক মাসের বাজার চলে এসেছে আজকে। তো প্রথমে দেখাই, থালা নিয়েছি দেখো। প্রথমে দেখো একটা খুন্তি নিয়েছি, খুন্তিটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে পুরো রাবার, দেখো খুব পছন্দ যে খুন্তিটা নিলাম। তারপর হচ্ছে যে ছোট ছোট দুটা কিউট কিউট দুটা এই যে চামচ নিলাম। তারপরে এই দেখো বাবা প্রচুর ভারী গো, এই যে এই থালাগুলো নিলাম, কটা ছটা নিয়েছি। থালাগুলো খুব পছন্দ হয়েছে। তারপরে এখানে আছে দেখো একটা তাবা, বন্ধ, এই যে এই তাবাটা নিলাম, খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। তাবা কিনে শান্তি পায় না, সব মাঝখানটা উঁচু থাকে, কিন্তু এটা খুব সুন্দর। এটার প্রাইস নিয়েছে 800 টাকা, খুব পছন্দ হয়েছে। তারপরে নিলাম এই যে এটা চপার বোর্ড, সবজি কাটার জন্য, এটাও খুব সুন্দর মজবুত একদম। তারপরে হচ্ছে কি এই যে এই চৌকিটা খুব কিউট লাগছিল দেখতে, এটা নিলাম। তারপরে দেখো মাসকাবারি বাজার কত কিছু এনেছি দেখো। এই যে এখানে হচ্ছে মাশরুম, এই যে দেখো মাশরুমগুলো কি সুন্দর গো, দেখো অনেকটা বড় বড়। কতটা আছে এখানে? 500 600 মাশরুম আছে এখানে, এই যে ভেতরে এখনো আছে। তারপরে আছে দই, আমুলের টক দই, এখানে 1 কিলো আছে। এবার দেখো এই যে দেখো কত কিছু, এবার বের করি একটা একটা করে। এটা হচ্ছে গরম মশলা, কাঠ মশলা, এটা দারুচিনি। দাঁড়াও, এখানে হচ্ছে সানরাইজের লঙ্কা গুঁড়ো 4 প্যাকেট, 5 প্যাকেট। এখানে আছে এমনি লঙ্কার গুঁড়ো, গোটা গোলমরিচ, এই যে এটা হচ্ছে লং, এটা হচ্ছে আমার ফেভারিট সব থেকে, কাজু বাদাম। মানে এটা হলে আমার আর কিছু লাগবে না। তারপরে এই যে এখানে হচ্ছে পোস্ত, এই যে এটা হচ্ছে চালমগজ, দারুণ লাগে। এখানে হচ্ছে এই যে হলুদ সর্ষে, আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে এই তারের জালিগুলো বাসন মাজার। এখানে 2 প্যাকেট সার্ফ আছে। এটা হচ্ছে লাল সর্ষেটা। এখানে আছে ঘি, এখানে আছে এলাচ, বড় এলাচ। এখানে আছে দুটো সর্ষের তেল 2 লিটার। সব থেকে ভারী হচ্ছে এইটা দেখো, এখানে পুরো 12 লিটার রিফাইন্ড তেল, আর হচ্ছে গিয়ে এই 2 লিটার, টোটাল 14টা প্যাকেট। 12টা হচ্ছে রিফাইন্ড তেলের আর দুটো হচ্ছে সর্ষের তেল, পুরোপুরি 14 লিটার তেল। তো এই হচ্ছে আজকের বাজার, আমার পুরো মাসকাবারি বাজার চলে এসেছে। তার মধ্যে দু একটা ভুলে গেছি, ওখানে ভুলে গেছি, বাড়ি এসে আর মনে পড়েছে। আবার যদি কখনো যাই হবে। তো কেমন লাগলো আমার বাজারটা জানিও তোমরা, ভালো লাগলে পাশে থেকো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।